হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে যে যৌন বটিকা নিয়ে এসেছি, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি বটিকা। যারা স্ত্রী সহবাসে দুর্বল, ঠিকমতো স্ত্রীর সাথে মেলামেশা করতে পারেন না, পেনিস ঠিকমতো স্ট্রং হয় না, একটু পেনিস দাঁড়ালে আবার নিস্তেজ হয়ে যায়, একবার সেক্স করলে দ্বিতীয়বার আর সেক্স এনার্জি পান না, এবং যাদের পেনিস আঁকা বাঁকা, শক্ত হলেও খুব একটা শক্ত হয় না, তারা এটা খেতে পারেন। লিঙ্গ হবে লোহার রডের মতো শক্ত এবং আপনি সহবাসে অনেকটা তৃপ্তি পাবেন এবং আপনার পেনিস সারা রাত স্ট্রং হয়ে থাকবে। যারা নিতে চান তারা যোগাযোগ করুন।